মুসলিম মানে ভুল করবেন এমন কথা নাই মমিন ইমানদার মানে ভুল করবেন এমন কথা নাই তৌহিদবাদী বা তৌহিদের দেশের মানুষ এদের কেন ভুল হবে এমন কথা নেই মক্কার মানুষ মানে ভুল হবে না মদিনার মানুষ ভুল হবে না আলেম শেখ সে জন্য ভুল হবে না এমন কথা নেই ভুল হতে পারে গুল্লবানী আদম সত্তা প্রত্যেক আদম সন্তান ভুল করতে পারে কারো ছোট কারো ভুল কখনো বেশি কখনো কম ভুল হতে পারে কিন্তু ভুলের ওপর অটল থাকবে অবিচল থাকবে না ভুল হওয়ার সাথে সাথে ফিরে আসবে যেমন রাস্তাঘাটে চলতে গিয়ে যেমনই ভুল হয়ে গেল রাস্তা যারে যাচ্ছিলাম তো রিয়াজ আর রাস্তা ধরেছে আল আসা ছাড়ে রাস্তা তাদের ভুল এদিকে সাথে সাথে ফেরার চেষ্টা করবে গাড়ি অনেক সময় নিচে নামিয়ে দিয়েও যদি আপনি না নিচে নামিয়ে দিয়ে একটু রিস্ক নিয়ে

হারাম খেতে খেতে মেরে গেল তবা কর না তবা করল যা কিছুদিন ভুল হয়েছে হয়েছে তব না তবা কর না অটল পাপের উপর না এ সমস্ত মমিন মুসলিমরা সকলেই তোমরা তবা করে ফিরে আসো লা কুম তুফলে হন যাতে করে তোমরা সফলতা লাভ করতে পারো সফলতা যেই ব্যক্তি জলমের শিকার হয় না সে সফল আর যে মার খায় যে নির্যাতিত যে শান্তিতে ঘুমাইতে পারে না শান্তিতে চলাফেরা করতে পারে না শান্তিতে কথা বলতে পারে না শান্তিতে থাকতে পারে না শান্তিতে রোজি রোজগার করতে পারে না সে সফল ব্যর্থ সে চার ছেলে মেয়েরা মাদ্রাসায় গিয়ে নিরাপদ নয় স্কুলে গিয়ে নিরাপদ নয় রাস্তাঘাটে নিরাপদ নয় দেশ বিদেশে চলতে ফিরতে গিয়ে নিরাপদ নয় তারা কি সফল জাতি কখন নয় লাহ আল্লাহ মুক্তফিল্লাহন সফলতা লাভ করতে হলে। তওয়বা করতে হবে আল্লাহ্লাহ বলে আলোচনা বলছেন এই তবার কথা কোরআনে খারিমে এত বেশি বলা হয়েছে যা সময়ের স্বল্পতার জন্য না বললেও দু একটি উপকারিতার কথা বলি আল্লাহ বলছেন শুধাত আবার আদম জোহার এ রে ফাইয়া তবু ইয়া মানুষ যদি তফা করে তো তাদেরই ভালো হ্যাঁ তবাক হলে আল্লাহর ভালো না তোমারই ভালো তফাক করো ফিরে আসো আল্লাহর দিকে তোমারই লাভ আছে এক ও খাইরুল্লাহাম আর যদি মুখ ফিরিয়ে নেয় দেখা এখন তো পাপ করি যেন অনেকে হজ করে না কখন হজ করবে পাপ টাপ করে শেষ জীবনে বুড়ো হয়ে হজে আসবে যখন আর শরীর চলছে না আমাদের দেশের হাজির অবস্থা এরকম জনগণের অবস্থা এরকমই এখানে আছে অনেক অনেক দিন ধরে দশ বছর বিশ বছর না মানে এখন হজ করার যোগ্য হয়নি এখন পাপটা ছাড়তে পারবে না হজ করে আবার পাপ হবে এই জন্য হজই করবে না শেষ বর্ষে যখন এই গন্তব্যে হবে তখন অজ আপনাদের মধ্যে বহু লোক যদি এইরকম মুখ ফিরিয়ে থাকো তওবা না কর আল্লাহর দিকে না ফিরে আসো ইউআযযু বিহুমুল্লাহু আযাবান আলিমান ফিদ দুনিয়া ওয়াল তাহলে ইও কাল পরো আল্লাহ মরমানতিক শাস্তি দেবে মরমানতিক শাস্তির একটা হচ্ছে জুলমের শিকার হও কাফের জুলমের শিকার অথবা ফাসে পাপিস্ট মুসলিমদের জুলমের শিকার প্রতিবেশীর জুলমের শিকার

আল্লাহর কাছে তবা ইস্তিফার ইস্তিফার মানে ক্ষমা চাওয়া আর তবা মানে ফিরে চলে আসা ভুল করেছি ভুল রাস্তাতে সঠিক রাস্তায় ফিরে চলে আসা আল্লাহর দিকে ফিরে চলে আসা উল্টা দিকে চলে গেছে আল্লাহর দিকে ফিরে চলে এটা তবা আর তারপরে ভুল যেহেতু হয়েছে সেই জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হচ্ছে ইস্তিফার এটা আমাদের জনগণ মুসলিমরা বুঝে না তবা কি ইস্তিফার তবা ইস্তিফার কিন্তু তবা আর ইস্তিফার দুটোতে যে পার্থক্য আছে বুঝেন আগে আপনি গোনা থেকে থেমে যান গোনার রাস্তা বাদ দিয়ে আপনি নাকির রাস্তায় চলে আসেন এটা হচ্ছে তবা আর ইস্তিফার হচ্ছে যেহেতু ভুল হয়ে গেছে সেই জন্য আল্লাহর কাছে ক্ষমা আপনার মোচন হোক আফার হোক আল্লাহ বলছেন রবের কাছে তোমরা ক্ষমা চাও তোমা তুবু এলেই হে ক্ষমা চেয়ে ফিরে আসো তার দিকে তবা করে ইমাত্রে কোম্মা তা না তাহলে তোমাদেরকে ভালো ভোগের সামগ্রী খালা যায় বিনোদন ভোগের সামগ্রী দিবেন রুজিতে অসুবিধা হবে না চলাফেরা তো অসুবিধা হবে না বালা বসিবত আসবে না জুলমার শিকার হবে না এলা জালিন মোসাম্মা এটা নির্দিষ্ট কাল পর্যন্ত যতদিন মরণ মানুষের নাইজ ততদূর সারা জীবন দুনিয়ায় কেউ থাকতে আসেনি আর দুনিয়া থাকলে জাননা তো না আমাদের তো মনের আকাঙ্ক্ষা যে সারা জীবন যেন না ভঙ্গি কিন্তু নামর বললে কি জানাতে পাবেন তো আল্লাহ তো আমাদেরকে দুনিয়ায় রাখতে চাননি আমাদেরকে জান্নাতে পাঠাতে চাইছেন তো একটু মরতেই তো হবে না তুই জান্নাত কি করে পাবে হ্যাঁ একজন মমিন মাস মরলে তো জান্নাত পাবে এই জন্য তো আয়তল ঘুরিশে ফজিলে কি রয়েছে হ্যাঁ ফরজ নামাজের পরে যদি আয়তল ঘুরিশ পড়ে ইয়াম না হমিন তো হোলি জান্না ইল্লাহ ইয়ামুত মরণটাই হচ্ছে বাঁধা জান্নাতে তাহলে বুঝা গেল যে না মরলে জানাতে পাবে না যতই সুখের জীবন দুনিয়ায় পান না কেন ঠিক

পানির অভাবে মুসুল ধরে আল্লাহ বৃষ্টি দেবে ভাইয়াজিদকুম কুয়াতা নেলা কুয়াতে তোমাদের শক্তির ওপর শক্তি বৃদ্ধি করে দেবেন যদি শক্তি থাকে গায়ে শক্তি থাকে পরিবারের শক্তি থাকে ধনের শক্তি থাকে আর যদি রাষ্ট্রীয় শক্তি থাকে মুসলিমদের জাতীয় শক্তি থাকে তাহলে জুল করতে পারবে পারবে না আল্লাহ বলছেন ভাইয়াজিতকুম কুয়াতা তোমাদের

মুসলিম জাতির নবী করিম সাল্লাহিসের মক্কা বিজয়ের পরে বা তার আগে থেকে আর সাহস হয়নি বড় খন্দকের যুদ্ধের পরে কাফেরদের সাহস হয়নি যে মুসলিমদের উপর আক্রমণ করে আসে এখন মুসলিমরা ওদের হ্যাঁ পিছিয়ে ছুটেছে যে এদের যাতে করে আরব জগৎকে এই নাবাদদের থেকে মুক্ত করা যায় কিন্তু খন্দকের আগ পর্যন্ত তারা হামলা করে মদিনা ঘেরাও করেছে মোদিনা তাদের তাদেরকে উৎখাত করে দেওয়ার চেষ্টা করেছে তো নবী সাহা যতদিন আছে ততদিন আল্লাহ আজাব আসবেন আসমানি আজাব জমিনে আজাব বিশেষ করে অথবা বিভিন্ন রকমের আজাব আসবেন অমাকান আল্লাহ আর কোন জাতিকে আল্লাহ অতক্ষণ আজাব শাস্তি দেবেন না যতক্ষণ পর্যন্ত তার আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে মুস্তফ ফেরু ভুল হচ্ছে ক্ষমা চাইতে থাকে বারবার ভুল করিয়েন না আপনি একটি ভুল বারবার করছেন তো আল্লাহর সাথে কি আপনি বয়স করছেন নাকি টাটা মজা করছেন তবাক করছেন তাড়াতাড়ি করে আপনি তবাক পাকা হওয়ার চেষ্টা করেন আপনি উপর তবর সপ্তম আপনি তাহলে যতদিন তবে স্তেফার করতে থাকবে আল্লাহ